রবিবাসরীয়র ছোট ছোটো গল্পে আজকের গল্প চিরন্তন প্রামাণিকের লেখা টুকাইয়ের জন্য অফিস ছুটির পর গ্রিন সালাড রেস্তোরাঁটা পেরিয়ে সামান্য একটু এগিয়েছি হঠাৎ বৃষ্টি শুরু হলো জোরে আকাশে কখন এত মেঘ জমেছিল আগে বুঝতে পারিনি নইলে অফিসেই আর একটু সময় কাটানো যেত এখন আর ফেরার উপায় নেই ছাতাও আনেনি সঙ্গে বাধ্য হয়ে সার্কাস রোডের পাশের আটতলা শপিং মলটায় ঢুকে পড়লাম দৌড়ে নতুন হয়েছে মলটা প্রচুর মানুষের ভিড় সামনেই পুজো আলো ঝলমল করছে উপর থেকে নিচ সুন্দর সাজ পোশাকে ঠাসা প্রতিটি দোকান ঢোকা মাত্রই ঠান্ডা হাওয়ার সঙ্গে সঙ্গে একটা দুর্লভ সুগন্ধ নাখে এলো প্রাণ শ্বাস নিলাম আহা পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে সত্যি এখানেই মানুষের রোজ আসা উচিত এখানে না আসতে পারাটা জীবনের সার্বিক ব্যর্থতা আমি কোনো দিন এত বিলাসবহুল শপিং সেন্টারে কেনাকাটা করিনি শুধু করিনি বলা ভুল করার কথা ভাবিও নি কারণ আমার আর্থিক অক্ষমতা অফিসের মাইনে খাওয়া পড়া আর মেয়ে টুকাইয়ের পড়াশোনার খরচ চালাতে গিয়েই নাভিশ্বাস উঠে আসছে ইংরেজি স্কুলে আকাশ ছোঁয়া বাজেট দামি দামি বই ইউনিফর্ম আজ প্যারেন্টস ডে কাল চিলড্রেন্স ডে পরশু ড্রামা কম্পিটিশন প্রতিটি অনুষ্ঠানে আলাদা আলাদা পোশাক আনুষাঙ্গিক সাত সরঞ্জাম বার্বি গাউন রঙিন জুতো ককটেল ড্রেস প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বেড়ে চলা টিউশন ফিজ আমার মেয়েদের স্কুলের অধিকাংশ বাচ্চাই দেশি বিদেশি হাল ফ্যাশনের গাড়িতে চড়ে স্কুলে আসে টিফিনে স্ট্রবেরি পেস্ট্রি অ্যাভোকাডো টোস্ট চিজ চিকেন দেওয়া বার্গার খায় ছুটির সময় গর্বিত মায়েরা চোখে দামি রোদ চশমা পরে স্কুলের গেটে অধীর আগ্রহে তাদের ছেলে মেয়েদের জন্যে অপেক্ষা করে আধা হিন্দি আধা ইংরাজিতে নিজেদের মধ্যে মত বিনিময় করে কার ভাই লন্ডনে থাকে কার দিদি লাস্টামে ফিনল্যান্ড বেড়াতে গেছিল মিসেস সেন বলেন তুতাই ইজ ফর মিসেস উত্তর দেন ড্রিমিং নাসা রেহান হ্যাজ অলরেডি স্টার্টেড ফর নেট ক্লাস সেভেন থেকে যে বাচ্চা ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছে সে নিশ্চয়ই বড় হয়ে বিধান রায়কেও ছাড়িয়ে যাবে রুমা যখন দুপুরে টুকাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরে আমি তখন বেসরকারি অফিসের আলো আধারি ছোট ঘরে বসে আন মনে কলম পিসি জীবনকে ভুলে জীবিকার সঙ্গে পাঞ্জা অডিট রিপ্লাই ক্যাশবুক বিল ভাউচার লেনদেনের প্রতিটি হিসাব মেলাতে মেলাতে ভুলে যাই নিজেদের সংসারের কথা নিজের স্বপ্নের কথা বিয়ের পর পনেরোটা বছর পেরিয়ে গেল এখনও রুমাকে একজোড়া বালা কি একটা মানতাসা গড়িয়ে দিতে পারেনি ম্যানেজমেন্ট আমাকে প্রতিনিয়ত নির্মমভাবে ভাবে দোহন করে চলে স্ত্রীর হাতে সংসারের দায়িত্ব ঘরের কাজ বাইরের কাজ টুকাইয়ের ভবিষ্যৎ সব কিছু সঁপে দিয়ে আমি একটা কেজো রুক্ষ পৃথিবীতে জীবন যাপন করি রুমাকেও ভিন্ন এক ধরনের প্রতিকূলতার সঙ্গে লড়তে হয় এই অসম পৃথিবীতে সে যখন রিকশায় চেপে টুকাই টুকাইকে আনতে যায় তখন অন্যদিকে দাঁড়িয়ে থাকে বিত্তশালী সুপ্রতিষ্ঠিত একটা সমাজ রুমার জন্যে বরাদ্দ থাকে করুণা তাচ্ছিল্য আর উপেক্ষা আমি জানি হীনমন্যতা একাকিত্ব না পাওয়ার যন্ত্রণা রুমাকে গ্রাস করে সব জেনেও আমি কিছু করতে পারি না রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয় বাবা হিসেবে অথবা স্বামী হিসেবে বলা যেতে পারে সব অর্থেই আমি একজন সাকসেসফুল ফেলিওর দাদা আপনি এখানে বৃষ্টি দেখতে দেখতে আমি অন্নমনস্ক হয়ে পড়েছিলাম সামনে তাকিয়ে দেখি রাজীব দাঁড়িয়ে রাজীব আমার অফিসেই মার্কেটিং অফিসার হিসেবে কয়েক বছর আগে জয়েন করেছে আগে অন্য কর্পোরেটে ছিল বয়সে আমার চেয়ে কিছুটা ছোট কিন্তু ভীষণ সপ্রতিভ চোখে মুখে কথার খই ফুটছে শক্ত ক্লায়েন্টকে হাতের মুঠোয় নিয়ে আসতে ওর জুড়ি মেলা ভার প্রাইভেট কোম্পানিতে উন্নতি করতে যা যা গুণ থাকা দরকার তার সবই রাজীবের মধ্যে আছে হঠাৎ বৃষ্টি নামলো তাই মাথা বাঁচাতে ঢুকে পড়লাম আমি স্মিত হেসে জবাব দিলাম শিট এটা কোনো এক্সকিউজ একটা গাড়ি নিয়ে নিন আজকাল বাসে ট্রেনে যাতায়াত কোনো ভদ্রলোকের পক্ষে সম্ভব রাজীব এত সহজে গাড়ি কেনার পরামর্শ দিল যেন গাড়ি কেনা পাড়ার গুমটি থেকে একটা গায়ে মাখা সাবান অথবা দাঁতের মাজুন কেনার মতো ব্যাপার আমি বাড়ি থেকে রোজ বাস বা অটো ধরে অফিসে আসি অল্প রাস্তা এ অভ্যেস চাকরির সেই প্রথম দিন থেকেই রাজীব হয়তো নিজের অজান্তেই ভদ্রলোকের সঙ্গে তুলনাটা করে ফেলেছে আমি গায়ে মাখলাম না সব কথা ধরতে নেই তাতে মন খারাপ ছাড়া আর কিছু হয় না জীবনের অধিকাংশ ক্ষেত্রে নীরব থেকে সরে আসার মতো মহান শিক্ষা আর দুটি নেই একটু লজ্জিত হয়েই বললাম আমার পক্ষে গাড়ি কেনা সম্ভব নয় রাজীব শুধু গাড়ি তো নয় সঙ্গে তেল মেন্টেনেন্স ট্যাক্স ইন্স্যুরেন্স তার চেয়ে এই ভালো আছি আমার বক্তব্য বাঁ হাতের তেলের ওপর ঝাপটায় যেমন মাছি ওড়ানোর মতো করে উড়িয়ে দিল রাজীব বলল হোপলেস মিডিল ক্লাস মেন্টালিটি নদীতে না নেমেই কত জল কত জল বলে চিৎকার এই জন্যেই বাঙালির এত অধঃপতন কিচ্ছু হবে না আপনার দ্বারা গাড়ির জন্য এখন গ্যাটের করি খরচ করতে হয় না ব্যাংক রেডি শুধু আপনি বললেই হলো তারপর ফিসফিস করে বলল আর আপনি কোম্পানির অ্যাকাউন্টস দেখেন অফিসের সব গাড়ির বিল আপনার হাত দিয়েই পাশ হয় আপনি তেলের চিন্তা করছেন ছ্যা রাজীবের ছ্যা আমার মুখে থুতুর মতো ছিটকে এসে লাগলো আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না হাজার হাজার ওয়াট আলোর সামনেও আমি ভেতরে ভেতরে শামুকের মতো কুকড়ে গেছিলাম এই শপিং মল এত আড়ম্বর এত আধুনিকতা রাজীব এরা সবাই আমাকে পিছনে ফেলে হাজার হাজার আলোকবর্ষ এগিয়ে গেছে এ জীবনে আমি ওদের আর পৃথিবীকে ছুঁতে পারবো না যেখান থেকে জীবন শুরু করেছিলাম আজও আমি সেখানেই আটকে আছি এখনও দু কামরা ছোটো ফ্ল্যাট সাইকেলে বাজার সাদা কালো টিভি মাটিতে বসে খাওয়া লোডশেডিংয়ের সময় হাত পাখা আমার দীর্ঘশ্বাসের শব্দ শপিং মলের কোলাহলে চাপা পড়ে যাচ্ছিল এমন সময় রাজীবের আট বছরের ছেলে এসে আমাকে বিপদের হাত থেকে রক্ষা করল ড্যাডি ইউ আর গেটিং লেট আমার দিকে তাকিয়ে রাজীব বলল আমার ছেলে অঙ্কুশ ছটা টিউশান তার সঙ্গে যোগা সাঁতার আর ভায়োলিন এক্সট্রা ক্যারিকুলার না শিখলে বাচ্চার বিকাশ সম্পূর্ণ হয় না ভাবজি ফ্রেঞ্চটাও শিখিয়ে দেব। আজ ম্যাথস টিচার পড়াবেন না তাই ওকে নিয়ে বেরিয়েছি অঙ্কুশের এক হাতে রাস্কিন বন্ডের কালেকশান অফ শর্ট স্টোরিজ অন্য হাতে টিনটিনের নতুন সেট ট্রলিতে রকম খেলনা অ্যাবাকাস পাজল বই খেলনা এত কিছু দেখে একরকম লোভই হল টুকাই বই দারুণ ভালোবাসে আমাকে কতদিন বলেছে বাবা হেমিঙে যাব বিভূতিভূষণে চাঁদের পাহাড় পড়ব রাশিয়ান রূপকথা পড়ব টুকায়ে ফেলুয়ারের বাবা তাকে সব কিছুই কিনে দিতে পারে না এখনও সে পুরীর সমুদ্র দেখেনি গতবার পুজোর সময় বধুকয়া যাব বলে বাক্স গুছিয়েও যাওয়া হয়নি নতুন এমডি মিস্টার পারেক পরিষ্কার বলেছিলেন আপনার ফ্যামিলির ইন্টারেস্টের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কোম্পানির ইন্টারেস্ট রাজীবর স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিল ভদ্রমহিলার চোখে মুখে সীমাহীন গর্বের ছাপ উনি আমার নমস্কার প্রায় উপেক্ষা করেই ছেলেকে বললেন ইটস গেটিং ডার্ক ইউ হ্যাভ ইউর সুইমিং ক্লাস লেটস গো শপিং মল থেকে বেরিয়ে নিজের অজান্তেই মনটা ভারী হয়ে গেল এখনও টিপটিপ বৃষ্টি পড়ছে রাস্তায় মানুষের স্রোত কেউ কারোর বাবা কেউ কারো মা স্বামী স্ত্রী রাঙামাসি ফুলপিশি বৃদ্ধ বৃদ্ধা অসংখ্য সম্পর্ক অসংখ্য মন পরস্পরকে পরস্পরকে না চিনেও না জেনেও পাশাপাশি হেঁটে চলেছে মানুষের জীবন সত্যি অদ্ভুত ফুটপাত ধরে এগোতে লাগলাম রুমা বাড়ির জন্যে মাখন পাউরুটি নিয়ে যেতে বলেছিল তিন মাথার মোড়ে এসে দাঁড়ালাম দশরথের দোকানে গরম শিঙারা ভাজছে পুরো চত্বরে মশলা আর হিঙের গন্ধ আমি দাঁড়িয়ে পড়লাম হঠাৎ একজন লোক আমাকে দেখে এগিয়ে এলেন গায়ে বেশ দামি পোশাক মাথায় পানামা হ্যাট হাতে বিদেশি ঘড়ি জুতোও বেশ দামি মনে হলো চোখে মুখে খুশির ছটা আমাকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ভদ্রলোক নিজেই বললেন কী চিনতে পারছো নীলাদ্রিদা আমি কিন্তু কিন্তু করে বললাম যাক চিনতে পেরেছ তাহলে সেই এইটি সিক্স বিশ্বভারতী হ্যাঁ কতদিন পর দেখা হলো তারপর এই কি করছো তেমন কিছু নয় একটা বেসরকারি অফিসে নীলাদ্রিদা মনে মনে তৈরি ছিলেন আমার উত্তরটা শুনতেও চাননি সম্ভবত কিংবা ধরেই নিয়েছিলেন আমার পক্ষে ওর চেয়ে বেশি সফল হওয়া সম্ভব নয় তাই আমার উত্তর শেষ হওয়ার অপেক্ষা না করেই শুরু করলেন আমি তো সেন্ট্রাল এক্সাইজে আছি ভায়া স্ত্রী ফরেন ব্যাঙ্কে ছেলেকে পাঠিয়েছি ইউরোপ তিনটি বাক্য যেন জীবনের তিনটি মহৎ উত্তরণ চরম সিদ্ধি লাভ যেন পৃথিবীর এই তিনটি শৃঙ্গই মনুষ্য জাতির কাছে এতদিন অধরা ছিল নীলাদ্রিদাই প্রথম সিদ্ধপুরুষ যিনি এই তিনটি দুর্গম গিরিকে হেলায় লঙ্ঘন করেছেন আমি কি উত্তর দেব বুঝতে না পেরে মধ্যবিত্ত মানসিকতায় মুখ নিচু করেছিলাম কিন্তু নীলাদ্রিদা বলেই চললেন তার বহুল বাড়ি গাড়ি ফ্ল্যাটের ইএমআই ফরেন ট্রিপ ছেলের সোনালি ভবিষ্যতের কথা কোনো ব্যর্থতা নেই অভাব নেই কান্না নেই গলার কাছে চেপে ধরা কষ্ট নেই মনে হলো এই কথাগুলো বলার জন্যেই উনি রাস্তায় কাউকে খুঁজছিলেন আমাকে বলতে পেরে অনেকখানি হালকা হলেন শোনো তোমার মেয়েকে বলো শুধু মুখ গুজে পড়লেই হবে না জীবনে অ্যাম্বিশন থাকাটা খুব জরুরি নইলে লবডঙ্গা চলি হে উপদেশ শেষ হলে নীলাদ্রিদা আমাকে ফেলে জনার অন্ে মিশে গেলেন আবার হতাশা চাদর শীতের কুয়াশার মতো আমাকে মুড়ে ধরল চারদিকে কত সফল লোক কেউ আমার মতো ব্যর্থ নয় কেউ কোনো দিন রাস্তায় হোঁচট খায়নি জল খেতে গিয়ে গলায় বিষম লাগেনি কেউ কোনো দিন প্রেমে প্রত্যাখ্যাত হয়নি কারো স্ত্রী রাখ রিস্কায় বাড়ি ফেরে না কারোর মেয়ে টিফিনে সুজির হালুয়া খায়নি কেউ রাস্তায় আখের রসের জন্য অপেক্ষা করেনি একমাত্র ব্যতিক্রম আমি আমি আমার মেয়েকে ভালো টিউশন দিতে পারি না ফি সপ্তাহে দামি রেস্তোরাঁয় ব্যাম্বু বিরিয়ানি খাওয়াতে পারি না ক্যারাটে ক্লাসে দিতে পারিনি নিদেন পক্ষে একটু সময় বার করে মেয়েকে অঙ্ক বাংলা দেখাতে পারি না একা একাই অনামি আগাছার মতো বেড়ে উঠছে আমার আত্মজা বোধহয় নিজের ভাবনায় বিভোর ছিলাম পিডাব্লিউডির কাজের জন্যে রাস্তায় গর্ত ছিল খেয়াল করিনি হোচট খেয়ে মুখ থুবড়ে পড়লাম পাউরুটি মাখনের প্যাকেট ছিটকে গিয়ে জল কাদায় মিশে গেল মনে হল একটা অতিকায় স্বার্থপর সভ্য সমাজ অযোগ্য আমিটাকে পিছন থেকে ধাক্কা দিল বেচারি টুকাই মাখন মাখে পাউরুটি খেতে ভালোবাসে আজ আর মাখন পাউরুটি বাড়ি নিয়ে যাওয়া হবে না আমাকে পড়ে যেতে দেখে চায়ের দোকান থেকে একজন কম বয়সী ছেলে ছুটে এলো দেখে হাঁটবেন তো এ হে কপালটা বেশ কেটে গেছে তাড়াতাড়ি বাড়ি যান দাদা বাড়িতে ঢোকার ঠিক আগেই লোডশেডিং হয়ে গেল ভাবলাম রুমাকে আর উৎকণ্ঠায় ফেলব না কপালে রুমাল চেপে সোজা বাথরুমে চলে যাব আস্তে আস্তে সদরের গেট খুললাম জানলা দিয়ে লণ্ঠনের আলো আসছে টুকাই মাটিতে বসে সামনে বই গৃহ শিক্ষকহীন অভিভাবকহীন দামি দামি রেফারেন্স বইহীন বাবার গাইডেন্সহীন একটি দ্বাদশ বর্ষিয়া কিশোরী অসম যুদ্ধে প্রাণপণ লড়ছে সময়ের সঙ্গে বৈভবের সঙ্গে নিজের সঙ্গে সে কি বোঝে তার বাবার অক্ষমতা পরিবারের আর্থিক অনটন সে কি বাবাকে কাছে না পাওয়ার অভিমানে জারিত হয় প্রতিনিয়ত দরজায় টোকা দিতে রুমা এসে দরজা খুলে দিল দরজা খোলা মাত্রই টুকাই দৌড়ে এসে আমার জড়িয়ে ধরল মনে হলো সে যেন আমার প্রতীক্ষাতেই মুহূর্ত গুণ ছিল আমি কিছু বুঝে ওঠার আগেই ও আমার বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো আমি রুমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম রুমা আমার রক্তমাখা কপালের দিকে তাকিয়ে ভয় পেয়ে কিছু বলতে যাচ্ছিল আমি তাকে আঙুলের ইশারায় চুপ থাকতে বললাম বাবা কি হয়েছে মা কাঁদছিস কেন আমি হেরে যাইনি বাবা দেখবে আমি একদিন খুব বড় হব সে কাঁদতে কাঁদতেই বলল হারবি কেন রে তোর কপালে যে জয় তিলক জল করছে রে মা আমি তোকে সময় দিতে পারি না ভালো খাবার ভালো বই কিছুই দিতে পারি না কিন্তু তুই সব বাধা টপকে যাবি দেখিস রুমা কখন সরে এসে আমার ক্ষতস্থানে শাড়ির আঁচল চেপে ধরেছে বুঝতে পারেনি আমার ঘাড়ে মাথা রেখে নিজের চেপে ধরা রাখা আনন্দ মেয়ের কান্নায় ভিজিয়ে বলল যেন আজ আমাদের মেয়ে ফিজিক্স অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে এবার থেকে টুকাই হোমি জাহাঙ্গীর ভাবা স্কলারশিপ পাবে স্কুলে সবাই আড়ালে বলাবলি করত ওর কোচিং নেই গাইড নেই পারবে না আমি ব্যথা ভুলে আনন্দে কেঁদে ফেললাম বাবার সীমাবদ্ধতাকে হৃদয় দিয়ে অনুভব করা টুকাই আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে অনুভবে বিশ্বাসে প্রতিজ্ঞায় দৃঢ়তায় এই কান্না সমস্ত প্রতিকূলতাকে জয় করার নমনীয় প্রকাশ আমি যে বয়সে পেশাদার পৃথিবীর কঠিন প্রতিযোগিতাকে চিনেই উঠতে পারিনি সেই বয়সেই টুকাই বাকিদের পিছনে ফেলে চূড়ায় পা রেখেছে আমার সমস্ত অক্ষমতাকে ঢেকে দিয়েছে টুকাই আমার একমাত্র মেয়ে আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম নমস্কার